এই বেকিং ট্রেটা আমার ভেঙে গেছিলো যেদিনকে চিজ কেক বানিয়েছিলাম, তা তোমাদেরকে বলেছিলাম। তারপরে আমি আর একটা এরকম কিনেছিলাম দেখে দু একজন আমাকে কমেন্টস করেছো যে এইভাবে পয়সা নষ্ট করো, একটা ভেঙে গেলেই অমনি আরেকটা কিনে ফেলছো। আসলে কি জানো তো, কোনো জিনিসই তো চিরস্থায়ী হয় না, বলো না, সব কিছুই তো একদিন না একদিন নষ্ট হয়। এটা একটু আমার শখের জিনিস ছিল, সেটা মানে বেসাবধানে ভেঙে গেছিলো, জিম্মা বুঝতে পারিনি, ওই নাইফটা দিয়ে বেশি খুঁচিয়ে ফেলেছিল, আর কাঁচের জিনিস তো এগুলো ডেলিকেট, ভেঙে গেছিলো। এবার কী বলতো, ওই শখের জিনিসটা, ওই বেকিং ট্রেটা মানে আমার মনে হচ্ছিলো আর একটা, আর খুব বেশি দাম তো ওটার নয়, তোমাদেরকে দেখিয়েছিলাম কত ওয়ান সিক্সটি নাইন না ওয়ান সেভেন্টি নাইন মতন। তা শখের জিনিসটা আবার অনেক সময় না পাওয়াও যায় না। এখন হয়তো মার্কেটে অ্যাভেলেবেল আছে এরম ছোট্ট মতন একটা বেকিং ট্রে, পরে হয়তো পাবো না, সেই জন্যে আমি কিনে নিয়েছিলাম। এটা কিন্তু বেহিসেবি খরচ করা নয়। দেখো আমরা সব কিছুই করি, আমাদের নিজের একটু তো মনের ইচ্ছেও পূরণ করতে ভালো লাগে, তাই না? তো সেই জন্যেই কিনেছিলাম। তোমরা এটাকে খারাপ সেন্সে নিও না, আমি কিন্তু একদমই অপচয় করি না, আমিও কিন্তু সঞ্চয় করি, এমন নয় যে সব সময় আমি বাজে খরচা করি। যাই হোক, এখন সাড়ে নটা মতন বাজে। দেখলে সুবীরের ব্রেকফাস্ট বানালাম। ও খুব অল্পই খায়, মানে ওই একটা ব্রেডই খায়, আর বেশি দিলে খেতে চায় না। তো সেই জন্য একটু লস্যি বানাচ্ছি, সুবীরও খাবে আমিও খাবো। আর এই লস্যিটা মোটামুটি প্রতিদিনই খাওয়া হয়, প্রতিদিনই করা হয়, তা সেটাই করছি। আর এখন ওয়েদারটা একটু গরমটা কমেছে বলে, মানে টেম্পারেচারটা কমেছে বলে উত্তাপটা, সেই জন্য দেখবে লস্যি খাওয়া হয়তো কম হচ্ছে, বাট তা নাহলে তো আমি দিনে দুবারও লস্যি খেয়ে নিতাম। তো দেখো অল্প একটু মধু দিলাম একটু মিষ্টতার জন্যে, আর বিট নুন দেবো, আর কিছুই দেবো না এটার মধ্যে, চিনি বা অন্য কিচ্ছু দেবো না। মধুও দিয়েছি একদম সামান্য। আর তারপরে জল দিয়ে, ঠান্ডা জল দিয়ে যেরকম ব্লেন্ড করে লস্যি বানিয়ে নিচ্ছি। লস্যি খাওয়া কিন্তু ভীষণ ভালো এমনিতে। আর আজকে রান্নাবান্নার দিকটা চলো দেখি কী করবো। প্রচুর কাজ না জমে আছে, সেগুলোও করতে হবে। আজ করবো কাল করবো বললে করলে না আর কাজ মানে এগোয় না। যাই হোক, তো চলো আগে তো এই ব্রেকফাস্টের এটা মিটিয়ে ফেলি।
দেখো আজকে পাঁচ দিন পরে একটু রোদ উঠেছে দেখে আমি কত কেচে দিয়েছি, কেচে এবার শুকোতে দেওয়ার জায়গা পাচ্ছি না। দুটো ব্যালকনি পুরো ভরে গেছে, এই চেয়ারগুলোতেও দিয়ে দিয়েছি, চেয়ারটাতেও। অ্যাকচুয়ালি কি জানো তো, এই ওপরে টাঙানো যায় ধরো এই দিক থেকে কোনো মানে শুকোতে দেওয়ার জন্য, কিন্তু সুবীর না একদম এই টাইলসে ফুটো করতে দেয় না, মানে ড্রিল করতে দেয় না, ওই জন্যে টাঙানো যায় না।
দড়ি, সেই জন্য ভেতর দিকে দেওয়া যায় না। তা এখন শুকিয়ে যাবে যেরকম হয়েছে না। আর এমনি তো ড্রায়ারে ধরো শুকিয়েই গেছে, অর্ধেক হাফ শুকনো হয়েই গেছে, এবার আশা করছি শুকিয়ে যাবে। আর গাছগুলো তো মোটামুটি যা জল পেয়ে গেছে, আর আমায় জল দিতে হবে না আজকে। সব গাছে বেশ সুন্দর সুন্দর কুঁড়ি এসছে, আমার ওই জন্য খুব মন খুশ। এই দেখো জবা ফুলের কুঁড়ি এসছে, এই অ্যালামন্ডাটার কুঁড়ি এসছে, আর নয়নতারা তো রোজই ফোটে। জুঁই ফুল গাছগুলোতে দেখো এরকম কচি কচি পাতা বেরিয়েছে, মানে এবারে কুঁড়ি আসবে। তো এখন বাজে কটা বাজে রে? সাড়ে সাতটা বেজে গেছে। তো আমি ওকে পড়তে দিতে যাচ্ছি।
আমি এই ব্যাগটা নিয়ে পড়তে যাচ্ছি, এতে আমার বই খাতা আছে।
দে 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 চল। হ্যাঁ ঠিক আছে রেখে দাও। আর মানিকে আটা মাখতে বসিয়ে রেখে যাচ্ছি।
আমি একটুখানি খেয়ে
হ্যাঁ হ্যাঁ ঠেসে দাও। মানিকে আটা মাখতে দিয়ে একটু বেরোচ্ছি। আচ্ছা আমি না চাবি দিয়েই যাচ্ছি জানো, তবে ও আজকে চাবি নিয়ে গেছে কিনা কে জানে। তোর বাবা চাবি নিয়ে গেছে জানি না। যাই হোক যেতে তো হবেই, পড়তে যেতে চলো। তো চলো জিম্মাকে আমি পড়তেটা দিয়ে আসলাম, আর ওকে নিয়ে আসবে ওই প্রত্যুষার সাথে একসাথে আসবে, শ্রাবণী নিয়ে আসবে। তাই জন্য এসেই আর যেন ফেরার পথে এত ভিজে গেছি, জোরে বৃষ্টি এসে গেছে। আর আজকে তো হেঁটে হেঁটেই গেছি দিতে। এবার আসার সময় যেমন হয় টুকটাক এটা সেটা জিনিস কিনতে কিনতে এসেছি। এই মুড়ির দোকানে একটু গেলাম, ধরো একটু ঝুরি ভাজা, একটু বাদাম, মুড়ি, এইগুলো টুকটাক জিনিস তো চোখে পড়লে নিতেই হয়। একটু পেয়ারা নিয়ে এলাম, জিম্মা খুব পেয়ারা খেতে ভালোবাসে, স্কুলে টিফিন দিতেও সুবিধে হয়, পেয়ারা দিলে ভালোবাসে খেতে। তো সেই সব করতে করতে না আর ফেরার পথে আমি একদম ভিজে গেছি। আবার একটা আমার বন্ধুর সাথে দেখা হয়েছিল, তার সাথেও দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু কথা বলেছি। সে বলছে যাও এবার ভিজে ভিজেই যাও। আর কি করবো, এক আর দাঁড়াইনি, ইচ্ছে করেই দাঁড়াইনি কোথাও, কারণ যদি সুবীর এসে যায়, রাত হয়ে গেছে, যদি মানে দরজায় দাঁড়িয়ে থাকবে, আমি তালা দিয়ে গেছি ঘরটা। আর তাছাড়া হচ্ছে এসে ডিনারটা প্রিপেয়ার করতে হবে, দেখো না তরকারি করছি। আটাটা অবশ্য মানিকে মাখতে বলে গেছিলাম, মানি মেখে রেখেছে, তো সেই জন্য তরকারিটা ঝটপট করবো, সেই জন্য আর কোথাও দাঁড়াইনি যে একটা কোনো শেডে দাঁড়াবো, তা দাঁড়াইনি আর চলে এসেছি। যাকে এসে আমি একটু স্নান করে নিয়েছি, বৃষ্টিতে ভিজে আসলে না একটু বাড়িতে এসে এমনি নর্মাল ট্যাঙ্কের জলে একটু স্নান করে নিলে আর ঠান্ডাও লাগে না, আর এমনি ভালো। আর নালে বৃষ্টির জলটা মাথায় বসলে বা গায়ে বসলে অনেক সময় ঠান্ডা লেগে যাওয়ার চান্স থাকে। এটা আমি একদম সিম্পল ওয়েতে তরকারিটা করছি, দেখো পাঁচ ফোড়ন দিয়ে, খুব খেতে ভালো লাগে কিন্তু, কুমড়ো আলুর ছেঁচকি মতন। আর রুটি পরোটার সাথে ভীষণ ভালো লাগে, ভাতের সাথে হয়তো অতটা যায় না কুমড়ো আলুর তরকারিটা, কিন্তু রুটি বা পরোটা বা লুচির সাথেও কিন্তু খুব ভালো যায়। তো সেটার জন্যই ঝটপট করে করে নিচ্ছি সেটাই।
আর দেখো তোমাদেরকে দেখাই, এইটা কেনা ছিল, কিনেছিলাম, বের করবো আজকে, তো সেইটাই দেখো। এটা বেশি দাম নেয় জানো তো, এটা ফর্টি নাইন রুপিস নিয়েছে তিনটে এই কিচেন টাওয়েল। আর এইগুলো আমি কী জন্য ইউজ করি জানো তো, ওই যে বাসন ধোয়ার পরে যে মুছে তুলতে হয়, এগুলো দিয়ে খুব ভালো মোছা যায়। এমনিতে সব কিছুই মোছা যায়, গ্যাস মোছা বা সব কিছুই ভালো এটা দিয়ে মোছা যায়, মাইক্রোফাইবার মতন। আর তাছাড়া আমি বেশি আমি ইউজ করি ওই মানে ক্রকারি মোছার জন্যে। আমার তো সবই কাঁচের জিনিস, একটু মুছে মুছে রাখলে ভালো। আর এমনিতেই যে কোনো তুমি কাবার্ডের মধ্যে যখন কোনো বাসন রাখবে না, ভিজে রাখলে না বড্ড পোকামাকড় হয়, আরশোলা হয়, উই পোকা হয়। শুকিয়ে রাখলে মানে এইভাবে কাপড় দিয়ে মুছে রেখে দিলে ভালো থাকে। দেখো ওগুলো কথা বলতে বলতে তোমাদের সাথে আমার তরকারিটাও অলমোস্ট হয়ে গেছে। জাস্ট একটু শুকনো শুকনো করে করবো একদম।
তো দেখো তরকারিটা প্রায় হয়ে গেছে, আর এখানে আমার আটাটাও মানি মেখে দিয়েছে। জাস্ট রুটি হোক পরোটা হোক করে নেব, তরকারিটা হয়ে গেল।
আর আমি কিভাবে পরোটা করি সেটা তোমাদের সাথে আজকে একটু শেয়ার করি। আমি সে গোল পরোটাই হোক বা এই ট্রায়াঙ্গেল পরোটাই হোক, আগে কিন্তু একবার করে এভাবে সেঁকে নিয়ে আগে উঠিয়ে নিই, ভালো করে এপিট ওপিট ভালো করে সেঁকে নিয়ে আর আগে উঠিয়ে রাখি। সব কটা পরোটা এরকম শুকনো সেঁকে নিতে হবে, তাহলে কি হবে বলতো, খুব তেলটাও কম লাগে। আর পরোটাগুলো একসাথে অনেকগুলো পরোটা যেহেতু করছি আমি, দেখো তিনটে চারটে দিয়ে সেঁকে নিয়ে যখন সেঁকা হয়ে যাবে তখন আবার আমি প্রত্যেকটাকে অল্প তেল দিয়ে, এই যে তেল দিলাম দেখো, এটাতেই কিন্তু আমার সব কটা পরোটা ভাজা হয়ে যাবে। এরকম করে উল্টে পাল্টে আর কতটা ফুলে উঠছে দেখেছো, তেল কম দিচ্ছি বা আগে সেঁকে নিয়েছি বলে কিন্তু একদমই মানে খারাপ হবে পরোটাটা তা কিন্তু নয়, খেতে একদম টেস্টি হবে, মচমচে হবে, শুধু একটু তেলটা কম খাওয়া হবে। এই যা দেখো প্রত্যেকটা পরোটা আমি একটা একটা করে ওপরে দিয়ে দিচ্ছি, ওই ওই যা তেল দিয়েছি ওই তেলেই কিন্তু সব কটা পরোটা ভাজা হয়ে যাবে। আর এগুলো শুধু ময়দার পরোটা নয়, বেশিরভাগটা আটা, অল্প এক মুঠো ময়দা দিয়েছি, কারণ একটু সাদা সাদা দেখতে হলে জিম্মার ভালো লাগে বলে। তা নাহলে আমরা খুব একটা ময়দা খাই না, মানে ভালো লাগে না খেতে তা না, ময়দার লুচি পরোটা তো খেতে ভালোই লাগে, বাট ময়দাটা খাওয়া ভালো না বলে, আর সুবীর একদম ময়দা পছন্দ করে না, আটারই সব কিছু পছন্দ করে বলে আমাদের লুচি পরোটা যাই হোক আটাই হয়।
দেখো সব পরোটাগুলো হয়ে গেছে, আর কিরম লেয়ার খুলে যাচ্ছে দেখেছো পরোটাগুলো, প্রতিটা পরোটা একদম সুন্দর হয়েছে। আগে এরকম সেঁকে নিয়ে তাহলে তেলটাও অনেক কম লাগে, আর তারপরে পরোটাগুলো জাস্ট ভেজে নেওয়া।